বিশ্বকাপে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বোঝা বোঝাপড় কণ্ঠে আমি জয়শ্রী মনের যে আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমার ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিটি আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতি সবার তরে নহি সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক করবে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমার কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন আজ সহজে ভালো মন্দ যাহাই আসো সত্যি এলাও সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাভ বুকের অন্দরেতে মুহূর্তে উঠল কেঁপে তাই নিয়ে কি সবার সঙ্গ ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুক করিয়া লোবে যে এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য শঙ্কা যেথায় করে না কেউ সেই সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মর কারো ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসে টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় আকাশ তবু সুলে থাকে মধুর ঠেকে মরণে রে হঠাৎ দেখি মরার চে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে পহিয়ে দিলাম অশ্রু সাগর তাহারে বাদ দিও দেখি বিশ্ব কুবন মস্ত ডাগর তাই কহজি ভালো মন্দ যাহাই আসো সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আঁধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গ বিবাদ করে নিজের পায়েই পুরুল মারে দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে খরা ভরা মনের সঙ্গ এক রকমে করেন ভাই বোঝাপড়া তাহার পরে প্রদীপ খাঁড়ি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকু তফত হল মনের তাই কহ ভালো মন্দ যাহাই আসে সত্যেরে লও সহজেই ভালো মন্দ যাহাই আসে লও সহজেই